হ্যালো বন্ধুরা, welcome back to my channel Golden Days with Me. অনেক দিন পর আবার একটা jewellerymaking video নিয়ে চলে এলাম। দেখেছেন সেই যে প্লাস্টিক পেতে নিয়েছি, সব কিছু জোগাড় করে নিয়েছি, রং, তুলি, সুতো, যা কিছু লাগে, ফেভিকল, যা কিছু গ্লু টু লাগে সব কিছু জোগাড় করে নিয়ে বসে যাচ্ছি। আপনাদের দিকে অল্প অল্প করে শেয়ার করব, দেখাবো। তো এই যে লাল রঙটা লাগবে, আর তার সাথে সাদা রঙটা লাগবে, আর তার সাথে ব্রাউন কালার লাগবে, কারণ আমি উডেন বেসের উপরে করব। আর তার সাথে কিছু আমি অ্যাক্রিলিক ফেব্রিক কালারও নিয়ে নিয়েছি, পেন নিয়ে নিয়েছি। আমি কোম্পানির মধ্যে যাব না, এগুলো সবই হচ্ছে পার্মানেন্ট কালার হয়ে যাবে, সেই জন্য এই রঙগুলোই আমি ইউজ করি, সেগুলো সব নিয়ে নিয়েছি। আর চলুন দেখে নিই কেমন বানাবো। আজকে কিন্তু একটা বিশেষ উপলক্ষে বানাবো, সেটা আপনাদের বলেছি, আর সেটা আমি উডেন বেস দিয়েই বানাবো। আপনারা সবাই জানেন যে আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি। আমি kathak শিখেছি, রবীন্দ্রসঙ্গীত খুব ডান্স করতে ভালোবাসি, মণিপুরি অল্প শিখেছিলাম। তো এই gurupurnima র উপলক্ষে আমি তাই আজকে একটা কত্থকের জন্যই বানিয়ে নেব একটা জুয়েলারি। আর আপনারা জানেন যে আমি আগেও আপনাদের বলেছি যে আমি যখন এরকম বেসের উপরে করি, ক্যানভাসে করি না, তখন আমি বেসটা যখন কালার করি, যে ফার্স্ট দিয়ে হোয়াইট দিয়ে আমি একটা প্রথমে কোটিং করি। ফার্স্ট কোটিং আমার হোয়াইট অলওয়েজ হয়। আর এই হোয়াইটটা আমি খুব আনইভেন করি, মানে সমান করে করি না, জল দিয়ে করি না, একটুখানি মোটা করে নিয়ে একটু এবড়ো খেবড়ো করি। তো এতে কী হয়, খুব সুন্দর দেখতে লাগে, মানে জিনিসটা। প্লেন করে করলে পারে আমি ক্যানভাসে করি। আর আজকে আমি একটা জিনিস ইউজ করছি, আপনারা দেখতে পাচ্ছেন আইসক্রিম স্টিক, উডেন বেসের সাথে ice cream stick, wooden ice cream স্টিকটাও আমি ইউজ করব। তিনটে ইউজ করেছি অলরেডি, এটা লাগিয়ে নিয়েছি, গ্লু দিয়ে ড্রাই করে নিয়েছি। এবার একটুখানি আনইভেন করে কালার করে নিচ্ছি। এটা ফার্স্ট কোট হচ্ছে, এরপরে একটু এটা শুকিয়ে গেলে এরপর আবার একটু করব, এরপর আবার একটু করব, তিনটে কোট করব, কিন্তু প্রত্যেকটাই হবে আনইভেন। তো আনইভেন কী করে করবেন, কারণ হচ্ছে আপনারা এতে একটু কোনো মিডিয়াম বা গ্লু মেশাবেন না, কিছুক্ষণ তুলে কালারটা একটা ছোট্ট বলে করে রেখে দেবেন। একটু কালারটা শুকনো শুকনো হয়ে এলে সেই কালারটা নিয়ে এইভাবে কালার করতে থাকবেন, একটু মোটা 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 করে করবেন, দেখবেন এরকম হবে। তো হয়ে এসেছে, এটা হচ্ছে থার্ড কোট হচ্ছে। এই থার্ড কোট হয়ে গেলে পরে এটাকে শুকনো করতে দেবো। শুকনো হয়ে গেলে আমি এটা নিজে হাতে ড্র করব। আপনারা পেন্সিল দিয়েও করতে পারেন, নিডল দিয়েও করতে পারেন। তাতে কী হয়, ড্রটা একটুখানি, যেহেতু এটা আনইভেন হয়ে আছে, ড্রটা একটুখানি গভীর হয়ে হবে, তখন তাতে আমি কালার করব। তো এই ধরনেরই একটা পেন্টিং আমি কিছুদিন আগেই বানিয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম নববর্ষ রবীন্দ্র জয়ন্তীর সময়। সেটা ছিল সহজ পাঠের একটা পেন্টিং। আর এটা করতে করতে আমি যে আইডিয়াটা নিয়ে করেছিলাম, প্রথমে করেছিলাম যে আমি রেড আর হোয়াইটে করব, আর তাতে একটু ব্রাউনের হাইলাইট করব। তা করতে করতে প্রথমে ডিজাইন দিয়েছিলাম আলপনাটা, তারপরে দেখলাম যে স্টিকটার উপর আলপনাটা খুলছে না, এটা আজকে আইসক্রিম স্টিক ইউজ করছি তো, তখন আমি পুরোটাই রেড করলাম। তো পুরোটা রেড করার পর আমি ভাবলাম একটু ড্রাই হতে দিই, দেখি কেমন লাগে, কিন্তু আমার মনটা ভালো লাগছিলো না। তো সেই জন্য প্রথমে ভাবলাম যে আমি প্রথমে আমি যেটা টাসেল সেটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে ব্যাকটা কালার করে নিই, তারপরে আমি দেখি ওই দিকটা সামনেটা ড্র করে নেওয়ার পর কেমন লাগে সেই অনুযায়ী করব। তো সবশেষে প্ল্যান করলাম যে আমি উডেন কালারটাই বেশি করে দিয়ে দিই, আর রেডটা রাখবো না। রেডটা রাখলে পরে আলতাটা যে সেটা হাইলাইট হচ্ছিলো না, আলতাটা আমার পায়ের যে ড্রয়িংটা সেটা ঢেকে যাচ্ছিলো। তো আমি ghungru পরিয়ে দিয়েছি আর ড্রয়িং করে নিয়ে এটা উডেন একটা বেশ করলাম। তো এবার তাতে মতি টতি লাগিয়ে দিলাম। এটা একটু ড্রাই হয়ে গেলে পরে উডেন যেটা করেছি টেক্সচারটা, ওটাকে আমি হাইলাইট করব বিভিন্ন দিয়ে। তো এই দেখুন টার্সেলটাতে আমি ব্যাকেও একটা রকম রিবন আটকে দিলাম।
আর যেহেতু এটা উডেন বেস, তাই এটাতে আমি ghungruটা এরকম বিডস দিয়ে বানিয়ে দিলাম। যদি এটা আমি ক্লথে করতাম তাহলে আমি অরিজিনাল ghungru বা যে ঝুমঝুমি হয় সেগুলো লাগাতাম, কিন্তু আমি যেহেতু এটা উডে করছি, উডে করলে অনেক বেশি মজবুত হয়, কোয়ালিটিটাও ভালো হয়, তাই উডে করছি বলে এইরকমভাবে ghungruটা করলাম। তো দেখুন কি সুন্দর লাগছে বলুন তো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর একদম পাটার আলতাটা চকচক করছে। তো আমি gurupurnima উপলক্ষে করলাম, এই ট্যাসেলগুলোও নিজের হাতেই বানানো সব। তো সেগুলো করে আর করে নিলাম। যেহেতু এটা বিচটা দিয়েছি, ওগুলো হচ্ছে সব ক্লথের বিচ দিয়েছি, কটন বিডস। আর যে ট্যাসেল বানিয়েছি সেখানে আমি দিয়েছি অন্য বিডস। তো এই হলো ছোট্ট একটা ভিডিও jewellerymaking আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগলো তো আমার সাথে থাকুন, পাশে থাকুন, সাবস্ক্রাইব না করে থাকলে করে দিন, আর লাইক কমেন্ট দিয়ে ভিডিও দেখুন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।